তো বন্ধুরা আজকের আমাদের এই যে সুকেশ বাবু গাছে উঠছে, তাল গাছে, এই যে তাল পারবে আজকে। এই যে আমাদের পচাদা হেল্প করছে বহু
रुको जरा, सबर करो।
আনন্দের সঙ্গে। সুকেশ এই নিচের গুলো কাটবি ভাই, নিচের গুলো সেই সেই হয় যে ভাই।
कुमार ने रिसिप्ट दी क्या? कह रहा क्या बोला तूने?
अभी मजा आएगा ना।
এই সময় তালের সেই স্বাদ। ও খেজুর এ এ দেবো দাদা, ও তো তাল কাটলে তাল পড়লে তো পরপর করে তুই বলছিস।
नहीं।
এবারে তুই খেতে আইছি, ওই যে আমাদের ভাঁড়ু খেতে আইছে, এই দেখো
हरामी हो बेटा।
ভাঁড়ু খেতে আইছি।
ए रहा नहीं जाता, तड़प ही।
তো গাছটা এত বড়, আবার সিঁড়ি লাগাতে হচ্ছে। আগে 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 কিন্তু হয়ে যেত, কি বল এবার আগে আগে হয়ে যেত নি। ওই ওই ডালগুলো আগের বছরে কাটার ডাল কিন্তু। সুকেশ অবশেষে উঠে গেল সিঁড়ি পেয়ে, তাই তো? সাবাস।
Stop it.
হুম ভাঁড়ু ভাঁড়ু কাটায় ব্যস্ত আছে। এই যে পোচাদা, পোচাদা কেমন লাগছে পোচাদা?
একদম সুস্বাদু জিনিস।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে তালটা। টুবাইদা একটু খাও দেখি। হুম হুম মালটা একটু দেখাও দেখি ভাঁড়ু। হুম পুরো কচি শাঁস। হ্যাঁ আমি হচ্ছে বলবো আচ্ছা না ধর। তাই অরুণ দা দেখো একটা কাঁদি তুলে নিয়েছে। শুয়ে একটা কাঁদি তোল, শুয়ে একটা কাঁদি তোল। কলকাতায় মারা এই তাল বিক্রি হচ্ছে, আর
I got broads in the
আমাদের দেশে দেখ হোটেল পড়ে আছে। নে নে নে, খাবার কেউ নি, নে। উফ, এবার আমাকে একটু তোল, আমাকে একটু তোল, একটা কাল কাঁধে করে নিয়ে যায়। ধর দেখো গাইস,
দেখো গাইস, হুম বাহুবলী বাহুবলী ফোর।
চলে যাচ্ছি নিচে খেতে যাবো, খাওয়ার ভিডিও দেখাবো। টুবাই দা এখন খাওয়াই ব্যস্ত আছে, ভাঁড়ুও খাওয়াই পুরো চেটে চেটে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে খাচ্ছে।
আরে রাখ রাখ, নিয়ে যাচ্ছি।
হুম চলো।
নিয়ে যাচ্ছি রে, রাখ।
বেশ, তাল কেমন লাগছে ভাই? হ্যাঁ, ভাঁড়ু এখন কাটায় ব্যস্ত আছে। সুভাইদা, তাল খেতে কেমন লাগছে? হ্যাঁ একদম। বাবাইদা কেমন স্বাদ দিচ্ছে? হ্যাঁ হুম হ্যাঁ, হুয়া করুনি, ভালো করে বলো কিরম স্বাদ লাগছে?
সেই স্বাদ, সেই টেস্ট, সেই স্বাদ।
হ্যাঁ
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হ্যাঁ, কাজ করতে হয় না তো, খ্যাপাদা আবার কাজ তো ধরেছে। হ্যাঁ হুম, ভাঁড়ু কেমন লাগছে বলো তালটা?
তোকে দেওয়া হবে না, তুই ভিডিও বানাস।
হ্যাঁ তোরা খা, আমি আমি যা খাওয়ার পুষিয়ে নিয়েছি। হ্যাঁ হুম, সবাই চুক চাক করছে। তালটা খেয়ে কেমন লাগছে দাদা? হ্যাঁ ভালো লাগছে তো? ব্যাস, হুম, সব যে যার ব্যস্ত। দেখো অরুণদা শুধু কাটাই ব্যস্ত, লোকের খালি কেটে দিচ্ছে।
আমার কাম কেটে।